আমরা যদি একটুখানি হলেও ভগবানের চরণে যেতে চাই, তো সংসার বলো, পরিবার বলো, সবাই বলে এই বয়স থেকে কেন, আর একটু বয়স হোক তখন করবি কি। আর এই ফুলটার ভাগ্য দেখবে, এই ফুলটা এই দেখো।
রাধে রাধে বন্ধুরা, সকলকে গোলকের সুখে অনেক অনেক স্বাগত। আর আমাদের এই গোলকের সুখে সকলকে আরও একবার প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর আজকে গাছ থেকে আমি পেয়ারা দুটো পেরেছি, আজকে এটা ভোগ লাগাবো। আর আজকে আমাদের হচ্ছে শেষা পঞ্চমী, মানে এই পঞ্চমীটাই শেষ, এই নাগ পঞ্চমীটার পরে আর কোনো পঞ্চমী নেই, তারপরে আছে একদম গাছ পুজো। তো তার আগে তোমাদেরকে দেখাই চলো, আজকে আমি একটা নারকেল ছাড়াবো। যখন আমাদের প্রথম প্রথম বিয়ে হয়েছিল না, তখন দেখতাম মানে বাবা মা হওয়ার দেখতাম ওরা দা দিয়ে নারকেল ছাড়াতো, আর আমি চেষ্টা করতে গেলে কোনো হতোই না। আর বাবা তো কাটতে দিত না, বাবা বলতো নিশ্চয়ই হাতে কোপ মারবি থাক। তো সেই পর তারপর থেকে আর কোনো করা হয়নি, কিন্তু বাবা এই সাঁড়াশিটা বানিয়ে এনেছে শুধুমাত্র আমাদের জন্য, যাতে আমি বোন মা সবাই মানে ছাড়িয়ে ফেলতে পারে তার জন্যে। তো দেখো এখানে আমি এখন একটু একটু ভালোই শিখে গেছি ছাড়াতে। তো আমি এটা ছাড়াচ্ছিলাম, কিন্তু একটু একটু অসুবিধা হয়, কেননা অত পাকা হাত নয় তার জন্য। কিন্তু বাবা ছাড়ালে কিন্তু বাবা দু মিনিট লাগে না, বাবা ফটাক ছাড়িয়ে ফেলে। তো আমি সেই চেষ্টাই করছি এখন। আর এখন এই নারকেলটা ছাড়ানো হয়ে যাওয়ার পরে এই নারকেলের ছোবাটা কিন্তু অনেক কাজে লাগে আমাদের। বাবা এটাকে ছোট্ট ছোটো করে টুকরো করে দেয়, আর তারপরে যখন আমরা সন্ধ্যেবেলায় সন্ধ্যেবাতি দেখাই তখন এটা দিয়েই ধুনো জ্বালানো যায়, ধোঁয়া দেখানো যায়, আরও অনেক কিছু হয়। আর সব থেকে কী যেন উপকার, এটা দিয়ে না ভালো চুলের ওষুধ হয়। চুল যদি কারো কালো করতে হয় না, এটাকে ভালো করে পুড়িয়ে নেবে, পুড়িয়ে নিলে তারপর নারকেল তেল দিয়ে একটু মিশিয়ে মাথায় লাগিয়ে রাখো না অনেকক্ষণ, তো চুলটা অনেকটাই কালো হয়। আমি কিন্তু এইভাবেই নিজের উপরে মানে এটা ট্রিকটা করি। তো দেখো আমার সকালবেলা আজকে যেহেতু বললাম আজকে নাগপঞ্চমী আছে আমাদের, তো সকালবেলা থেকে আমি আজকে এদিকে আছি, মা আছে বাড়িতে। তো সকালবেলায় ভোগ নিবেদন করা হয়ে গেছিলো আমাদের ছোট্ট গোপুসোনাকে। তো সেই ভোগ নিবেদন করার পরে আমি আবার এসেছি এখন। এখন ঘড়িতে বাজছে প্রায় এই সাড়ে নটা হবে। আর এখন এই দেখো নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। নারকেলটা ফাটানোর পরে এখন একটু এগুলোকে ঠুকে মানে ঠুকে দিচ্ছি আর কি। বাবা দেখি যখনই নারকেল ফাটাই দায়ে করে ঠুকে দেয়, তাও তাই করলাম। তো এখন চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের ছোট্ট গোসোনার কাছে। তো ওখানে এখন গোসোনা বসে আছে, আর গোসোনার সাথে বসে আছে আমাদের ছোট্ট মোহন সোনা আর মোহন সোনা। আর আমাদের এখানটা একটু অন্ধকার আছে তো, তো এখানটায় একটু লাইটিংটা কম থাকার কারণে হয়তো দেখা যায় না। তো এখন আমরা স্নান করা হয়ে গেছে, আর আমাদের ছোট্ট গপু আর গোপী সকলে দেখো কি সুন্দর বসে আছে। আর আমি এখন একটা ব্যাক ক্যামেরা তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। তো ব্যাক ক্যামেরায় দেখানোর ফলে হচ্ছে কি সকলের মুখটা একটুখানি ব্যাকা ব্যাকা লাগছে, তাই না? তো সকলে দর্শন করো আমাদের মায়ের, আর দর্শন করো আমাদের বাবার। তো দেখো বাবা আর নাগ দেবতা সকলে এখানে বসে আছে। আর এখানে দর্শন করো আমাদের রাধামা আর কৃষ্ণ বাবার। তো এখানে দেখো আজকে তো শেষা পঞ্চমী, তো আজকে পাঁচটা কলা, পাঁচটা মুন্ডা আর পাঁচ রকম ফল আর আমাদের লাগে মানে চাল, চালটা আমাদের লাগে পুজোতে। তো এই চালটাও ভিজিয়ে গেছিলাম কালকে। তো এই চাল আর এই পাঁচ কলা পাঁচ মুন্ডা এই সবই গাছের গোড়ায় দেওয়া হবে। আর এই কলাগুলো মানে পাঁচটা কলা থেকে একটু একটু করে সকালে দেওয়া হবে। তো আমি এই নারকেলটা এখন তুলবো। যখন নারকেল তুলি তখন নারকেলের পিস দেখলে কি মনে পড়ে বলো তো? নারকেলের পিস দেখলে মনে পড়ে স্কুলের বাইরে যখন মানে ঝালমুড়ি বা অন্য কোনো কিছু বিক্রি করতো, বা যখন ট্রেনে চাপতাম, ট্রেনের মধ্যে যখন ঝালমুড়ি বিক্রি হতো না, তখন এই নারকেলগুলো দেখতাম পিস পিস করে মানে দেওয়া থাকতো। তো কোনোদিন ভাবিনি সেরকমভাবে আমি বানাতে পারবো। তো দেখো এখানে আমি এখন ফল আমান্য করতে বসে পড়েছি। আর এখন এই যে ফলটা বানাচ্ছি, ফলটার নাম ন্যাসপাতি না কী পাতি আমার ঠিক মনেও পড়ছে না। তো এই ফলটা জয়পুর থেকে আমাদের দীপিকার বাবা মানে আমার ভাই পাঠিয়েছে। তো সেই এটাই এখানে এখানে বানিয়ে দিচ্ছি। আর আমি এখন নারকেলটা তুলছি। নারকেলটা দেখো আমি এরকম করে তুলি, এরকম করে তুলতে কিন্তু খুব মজা লাগে। এরকম করে তুললে নারকেলটা আমার দেখতে বড় লাগে, কিন্তু সব নারকেল আমি তুলতে পারিনি। তো দেখো এরকম নারকেলটা তুলেছি আমি বড় বড় করে। কিন্তু যখন ঝালমুড়িওয়ালা যখন নারকেল দেয় না, নারকেলের পিসটা কিন্তু একদম সরু সরু পাতলা পাতলা হয়। তো যাই হোক, আমি এখন চলে এসেছি আমাদের মায়ের গাছের গোড়ায়। তো সেইখানেই এখন আমাদের পঞ্চমী পুজো হবে। তো আগে আমাদের যখনই পঞ্চমী পুজো হতো না, মানে হতো যখন, তখন তো মায়ের এই গাছটা এখানে ছিল না। তো তখন কী হতো বলো, তখন বছরে যেই যখন পুজোটা হতো তখন সেই পুজোটা শেষ হওয়ার পরে মানে দুর্গা পুজো যখন পুজো হতো না, তখন সেই পুজোর সময়তেই এই গাছটা নাকি জলে দিত। কিন্তু মা আসার পর থেকে এইটার হয় না, এই গাছটা রয়েই গেছে আজ তিন চার বছর ধরে। তো এখন এই গাছটা থাকবে সারা জীবন। এই দেখো আমার ফল আমান্য করে পাঁচ ফল আর কলা মুন্ডা আরও অনেক কিছু আছে। দেখো এখানে এও বসে আছে। তো এখন এও আমার সঙ্গে দেখবে পুজো, তো এও পুজো করবে। শুধু পুজো করবে না, আমি যখন এখানে পুজো করব, শঙ্খ ঘন্টা বাজাবো, তখন ও কিন্তু ওর মুখ দিয়ে আওয়াজ করে। এটাই হচ্ছে আমাদের এখানে ভক্তের ভক্তি। তো ভক্ত যে রূপেই হোক, ভক্ত ঠিক ভক্তি করে যায়। তো এখন দেখো আমার এখানে আমি বসে পড়েছি আমাদের শেষা পঞ্চমী পুজোর ব্যবস্থা করতে। তো এখানে দেখো গাছের গোড়ায় বেলপাতা, ফুল আরও সকল কিছু যা আমি এখানে ভোগ লাগাবো বলে এনেছি সব কিছু আমি এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো গাছের গোড়ায় দুধ কলা মুন্ডা। তো কলা মুন্ডা দুধ তো গাছে ঢেলে দিয়েছি। এবার দেবো গাছের গোড়ায় ফল, যে ফলগুলো অমান্য করে গেছিলাম সেই ফলগুলো দেবো এক্ষুনি। আর ফলগুলো দেওয়ার পর গাছের গোড়ায় দেবো সিঁদুর। তো আমাদের গাছের গোড়ায় সিঁদুর দিতে হয়, তো সেটাই করবো। সিঁদুর দিয়ে দেওয়ার পরে আমি ভগবানের কাছে ধূপ প্রদীপ নিবেদন করে তারপরে শঙ্খধ্বনি বাজিয়ে চলে যাব ঘরেতে।
তো আমার এখন পুজো করা হয়ে গেছে, আর এখন তোমাদেরকে সকলকে দর্শন করাই চলো আমাদের ছোট্ট গৌরসোনা। দেখো তো কেমন লাগছে, সে একদম ফুলে ফুলে ভরে আছে। আর সকল ভগবানকে দর্শন করো, সকল ভগবানের কি ফুল নিবেদন করা হয়ে গেছে। আর এখন দুপুরবেলায় সেবা আমার দেওয়া হয়ে গেছে। দেখো সেই ফল প্রসাদ দিয়ে আমি এখানে নিবেদন করেছি। আর এখন ঘড়িতে বাজছে প্রায় দুপুর সাড়ে এগারোটা হতে যাচ্ছে, সকাল পেরিয়ে সকাল সাড়ে এগারোটা কি এগারোটায় বাজছে। তো এখন এরপরে
দেখো এই দুদিনকার মাত্র ফুল, যেটুকুই গাছে ফুটে যতক্ষণ থাকে গাছে ফুটে, গাছ থেকেই ফুটে পড়ে নিচে মরে যায়। আর ভগবানের চরণে গিয়েও সেই তাই। আর আমরা যদি একটুখানি হলেও ভগবানের চরণে যেতে চাই, তো সংসার বলো, পরিবার বলো, সবাই বলে এই বয়স থেকে কেন, আর একটু বয়স হোক তখন করবি কি। আর এই ফুলটার ভাগ্য দেখবে, এই ফুলটা এই দেখো, তাহলে তোমরাই বলো কার ভাগ্য বেশি ভালো, আমাদের না ওই ফুলের? রাধে রাধে।
আমাদের গোপু সোনারা তো ওদিকে ঘুমিয়ে গেছে, আর আমি এখন ডাকতে এসেছি বাবাকে প্রসাদ পাওয়ার জন্য। তো বাবা এখন দা নিয়ে লিচু গাছটা ঠিক করছে। আর এই দেখো এদিকে একটু একটু বৃষ্টিও পড়ছে, তোমরা কি দেখে বুঝতে পারছো ওদিকে বৃষ্টি পড়ছে? দেখো জল কিন্তু অনেকটাই কম ছিল কিছুদিন আগে, কিন্তু এই কিছুদিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে জলটা আবার বেড়ে গেল। আর এদিকে দেখো জলটা এতটাই বাড়ছে, প্রায় গাড়োয়াল ছুঁই ছুঁই অবস্থা। আর এই দেখো বাড়ির ভেতরে এসে তোমাকে দেখাচ্ছি আমি, এ দেখো জলটা কিন্তু এখানে কম কম পড়ছে। আর এই জল মাথায় করে আমি এখন যাচ্ছি প্রসাদ পেতে। তো মা আর আমি এখন প্রসাদ পাবো। তো প্রসাদ পেয়ে তারপরে আবার দুপুরবেলায় অন্ন ডাল এসব হবে। তো আমি এখন এসব প্রসাদ পেয়ে বসে পড়েছি আবার রান্না করার জন্যে। তো রান্না বান্না হয়ে যাওয়ার পর তারপরে আমরা খেয়ে টেয়ে আবার নিজেদের কাজে লাগবো। তো আজকে সকাল থেকে আমাদের দিনটা এভাবেই কাটলো দুপুর অবধি। আর এই দেখো এই লেবুগুলো বাবা পাশের বাড়িতে গিয়েছিলো, তো ওরা কেউ লেবুই খায় না, তো সেই লেবুগুলো বাবা এনেছে গাছের নিচ থেকে কুড়িয়ে। আর আমি সকালবেলা যে পেয়ারা পেড়েছিলাম, তো যেখান থেকে দুটো ভালো পেয়ারা নিয়ে গিয়ে আমি ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, আর বাকি পেয়ারাগুলো এখানে আছে। তো এগুলো সব একটু পোকা পোকা ধরনের আছে, এগুলো এখন খাওয়া যাবে না। আর এই বর্ষাকালে পেয়ারাগুলো ওরম মানে এরমভাবেই হয়, একটু পোকা পোকা হয়, তো খাওয়া যায় না। তো এখানে মা আর আমি বসে পড়েছি এখন আমাদের ছোট্ট গোরসোনার জন্য একটা ক্যাথা বানানোর জন্য। তো উপরের কলকাটা মা এখন করে নিচ্ছে। তো প্রথমে এটা মাই করছিল, কিন্তু মানে একটুখানি কাপড়টা ভুল কাটার কারণে না কাপড়টা পুরোটাই ভুল হয়ে গেল। তো এটা এমনই করে ফেলেছি লাস্টে যে এটা সমান করতে গিয়ে মানে মা যে কষ্ট করে ডিজাইনটা করেছিল সেই ডিজাইনটাই চলে গেছে ভেতর দিকে। তো আমি ছুঁচে করে করছিলাম, কিন্তু ছুঁচে আমি সুতো পরাতেই পারছি না, আমার তো মনে হচ্ছে আমি চোখে দেখতেই পাচ্ছি না, যাই হবে। তো দেখো এই যে এই কাজটা চলে গেছে পিছন দিকে, আর মা বানিয়েছিল এই যে এই ছোট্ট পাখিটা। তো তোমাদেরকে এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তো আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।